Version 4 super fresh condition, একদম নিখুঁত অবস্থা রয়েছে, মাত্র 2500 কিলোমিটার চলা। এবং সামনের চাকাটা দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন। যারা এই নিখুঁত বাইকটি নিতে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাইকটি নিলে কিন্তু আপনারা অনেক টাকা পড়তা হবে এবং অনেক সাশ্রয় হবে, কারণ নাম্বার করা আছে, 25-এর বাইক, 0 কিলোমিটার চলার মতো অবস্থান রয়েছে। তো এই বাইকটি সম্পূর্ণ রিভিউ আমাদের সাথে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একদম সুপার ফ্রেশ কন্ডিশন 25-এর বাইক এবং হাফ টাকার নাম্বার সহ একদম নিখুঁত অবস্থায় রয়েছে ভার্সন 4। যারা version 4 bike showroom condition bike কিনতে চাচ্ছেন, আমি মনে করছি শোরুম থেকে কিনতে হবে না, আমার কাছ থেকে নিতে পারবেন একদম showroom condition bike, version 4 super fresh condition এবং বগুড়া নাম্বার করা সহ। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন এই বাইকটি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আশা করি আপনাদের এই বাইকটি পছন্দ হয়ে যাবে, একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে। এই বাইকটি যদি আপনি বাসায় নিয়ে যান কেউ বুঝতে পারবে না যে এই বাইকটি পুরাতন বাইক। হ্যালো ভিউয়ার্স, তো আপনাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের প্রতিনিয়ত বিভিন্ন ভিডিও দেওয়া থাকে বাইকের রিলেটিভের, আপনারা বাইকগুলোর রিভিউ দেখতে পারেন। ভার্সন 4, সামনের চাকাটা দেখছেন কত নিখুঁত, কত ফ্রেশ। নিখুঁত থাকবে না কেন ভাই, মাত্র 2500 কিলোমিটার চলা চাকা আর কি হতে পারে। এবং সামনের ডিস্কটা দেখেন, ডিস্কে এইভাবে গড়াতে নাড়িয়ে দেখবেন এই বাইকটি, ঠিক আছে। ডাবল ডিস্ক এবিএস এর বাইক দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন। এবং এই যে ডিলাক্সের যে একটা মডেল, এই মডেলটার জন্য কিন্তু অনেক বাইক প্রেমিকরা এই বাইকটি ক্রয় করে। তো এই বাইকটি সামনেকার মাঠঘাটটা দেখেন কত ফ্রেশ, মাঠঘাটের প্রত্যেকটা অংশ কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। এবং এই যে লুকিং, সামনেকার যে লুক, আসলে কচ্ছপের লোকের মতো, মানে ব্যক্তিগত তাই কচ্ছপের যেরকম মানে মুখ, যেরকম মুখটা হলো চোখা, সাইডে হলো বড়, সেম টু সেম কচ্ছপের মতো। তো ভিউয়ার্স, যারা কচ্ছপের মতো super fresh showroom condition bike খুঁজতেছেন ভার্সন 4, এই বাইকটি আপনারা নিতে পারেন, ঠিক আছে। একদম নিখুঁত, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং সাথে নাম্বার করা রয়েছে। আপনাদের এক্সট্রা 15,000 টাকা কিন্তু এই বাইকটি কিনলে আপনারা বেঁচে যাচ্ছেন, বগুড়ার নাম্বার সহ। আপনারা সম্পূর্ণ টাঙ্কিটা আপনারা দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। FZS version 4.0 যে বাইকটি মাত্র 1500 কিলোমিটার চলা তার সম্পর্কে, 2500 কিলোমিটার চলা তার সম্পর্কে আর কি বলবো। আপনারা শুধু সম্পূর্ণ এই বাইকটির ভিডিওটা দেখেন, কোথাও ভাঙ্গা আছে কিনা বা কোথাও অ্যাক্সিডেন্টের হিস্ট্রি আছে কিনা সেগুলো দেখেন, কারণ এই বাইকটি তো অ্যাক্সিডেন্ট হয়ই নাই, একদম ফ্রেশ অবস্থায় আমরা পেয়েছি। আমরা আপনাদের সাথে রিভিউ করে দেখাচ্ছি। তো আপনারা প্রত্যেকটা অংশ দেখতে থাকেন ভিউয়ার্স, আপনারা এক নজর আপনারা দেখেন কত নিখুঁত, কত ফ্রেশ কন্ডিশন, সামনের চাকা থেকে শুরু করে সম্পূর্ণ প্রত্যেকটা অংশ কিন্তু একদম ফ্রেশ। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন বগুড়ার নাম্বার করা সহ ভার্সন 4, দুটা সিগন্যাল লাইট সহ চারটা সিগন্যাল লাইটই কিন্তু অক্ষত অবস্থা আছে, একদম ফ্রেশ। তো এই বাইকটির পেছনকার চাকাটা আপনাদেরকে দেখাই, কি বুঝতেছেন, শোরুম কন্ডিশন অবস্থায় আছে। এবং ডাবল ডিস্ক এবিএস, এদের ডিস্কটা দেখেন এখনো পর্যন্ত ক্ষয় হয় নাই, ফ্রেশ। এবং আপনারা এই বাইকটির পিছনকার লুকটা দেখেন কত নিখুঁত, কত ফ্রেশ। এদের স্যালেন্সার থেকে শুরু করে প্রত্যেকটা অংশ। এই বাইকটি যে 10 টাকার কাজ করবেন, নথি একটা বাইক কেনার সময়, মানে বাইক কিনলে শখ করে যে একটা জিনিস লাগানো লাগে, কিন্তু এই বাইকটিতে আপনি কোনো কিছু লাগাতে পারবেন, শখ করে কোনো বাইক কোনো জিনিসই লাগাতে পারবেন না, এমন অবস্থায় রয়েছে। তো এই বাইকটি সম্পূর্ণ সাইড কভার থেকে শুরু করে পাওদানি থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন দেখেন, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি। একটা বাইকের ইয়ামা কোম্পানি, একটা ব্র্যান্ডের কোম্পানি, জাপানের কোম্পানি, সেগুলো বাইকের কোনো 2500 কিলোমিটার, যার দাম প্রায় 3 লক্ষ টাকা, সেগুলো বাইকের আবার ইঞ্জিন সম্পর্কে কি বলতে হবে আপনাদেরকে। তো এইটুকুই, যারা আপনারা এই ভিডিওটা দেখতেছেন শুধুমাত্র এই বাইকটির সম্পূর্ণ অংশটা দেখেন, আসলে ফ্রেশ আছে কিনা সেটুকু আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, অবশ্যই এই বাইকটা ফ্রেশ আছে, একদম নিখুঁত অবস্থা আছে, একদম শোরুম কন্ডিশন অবস্থা রয়েছে। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে এই বাইকটি স্টার্ট করে সাউন্ড শোনাবো। এই বাইকটি সত্যিকার অর্থে এর সাউন্ডটা কিন্তু আমার অনেক অনেক ভালো লাগে। তো এই অবস্থায় যদি এই বাইকটি রাখা হয় ইনশাল্লাহ সারাদিনও কিন্তু এই বাইকটি বন্ধ হবে না, কারণ নতুন বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। এই বাইকটি দাম নিয়ে আছি, দাম সম্পর্কে বলবো। 25-এর বাইক, এই বাইকটির দাম রাখছি মাত্র 2,82,000 টাকা। মাত্র 2,82,000 টাকাতে পেয়ে যাচ্ছেন ভার্সন 4 সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নিখুঁত অবস্থা রয়েছে। এছাড়া কিন্তু আরো অনেক বাইক রয়েছে, এই যে ভার্সন 2 রয়েছে কিন্তু 25-এর বাইক মাত্র 2000 কিলোমিটার, এটাও নিতে পারেন আমাদের কাছ থেকে। তো এছাড়া কিন্তু আরো অনেক ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো রয়েছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এলে এই বাইক কর্নার থেকে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স দিলে আমরা কুরিয়ার মাধ্যমে বাইকগুলো দিয়ে থাকি। তো যারা এই বাইকটির সম্পূর্ণ রিভিউটি দেখলেন, অবশ্যই আপনাদের যদি এই বাইকটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।